মৃত ভাইয়ের শেষ ইচ্ছা পূরণে এক হয়ে গেল দুটি দেশ। বিএসএফের তৎপরতায় ভাইকে শেষবারের মতো দেখতে পেল বোন। দক্ষিণবঙ্গ সীমান্তের বিএসএফ সূত্রে জানা গেছে, আন্তর্জাতিক সীমান্তের পবিত্রতা এবং নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকারের অংশ হিসেবে সেখানে বসবাসকারী তার বোনের জন্য একজন মৃত ভারতীয় ভাইকে শেষ বিদায়ের সুবিধা করে দিয়ে একটি সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি প্রদর্শন করেছে বাংলাদেশ। এই আন্তরিক উদ্যোগটি নদিয়ার কৃষ্ণগঞ্জের বর্ডার আউটপোস্ট মাটিয়ারি বত্রিশ ব্যাটালিয়ন বিএসএফ এর আওতাধীন। বিএসএফ আধিকারিকরা জানিয়েছেন যে এই ঘটনাটি ঘটেছে বাইশে অগস্ট মধ্যরাতে নদিয়া জেলার সীমান্ত গ্রাম মাটিয়ারি এলাকায়। বিএসএফ সূত্রে খবর, মাটিয়ারির পঞ্চায়েত সদস্য খোকন মণ্ডল বিএসএফ এর বত্রিশ ব্যাটালিয়ন সীমান্ত ফাঁড়ির কোম্পানি কমান্ডারকে জানান যে শরীফুল মণ্ডল মাটিয়ারি গ্রামের বাসিন্দা, নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ মাটিয়ারির বাসিন্দা, গতরাতে মারা যান এবং তার বোন বাংলাদেশে থাকেন। তিনি বিএসএফ এর কাছে অনুরোধ করেন যে মৃত ভাইয়ের ইচ্ছা ছিল তার বোন মৃত্যুর পর মৃত ভাইকে শেষবারের মতো যাতে দেখতে পায় সেটার ব্যবস্থা করা। মৃত ব্যক্তির শেষ ইচ্ছা পূরণ করবার জন্য বিএসএফ এর দ্বারস্থ হয় পরিবার এবং এলাকাবাসী। তাদের কথা শোনার পর কোম্পানি কমান্ডার মানবিক ও মানসিক দিক বিবেচনা করে অবিলম্বে তার প্রতিপক্ষ বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেন। বিএসএফ এর অনুরোধের পরিপ্রেক্ষিতে বিজিবিও মানবিক দৃষ্টিভঙ্গির কথা মাথায় রেখে এগিয়ে যায়। উভয় দেশের সীমান্ত নিরাপত্তা বাহিনী মানবিক দিকটিকে সর্বাগ্রে রেখে ভারতে বসবাসকারী তার আত্মীয়দের জন্য আন্তর্জাতিক সীমান্তের কাছে জিরো লাইনে তাদের মৃত ভারতীয় ভাইয়ের শেষ আভাস পাওয়ার ব্যবস্থা করেছে। চূড়ান্ত বিদায়ের সময় পরিবেশ ছিল শোকাহত এবং বিএসএফ এর মানবিক দৃষ্টিভঙ্গির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছিল। মৃতের আত্মীয়রা আন্তর্জাতিক সীমান্তের ওপারে তাদের আত্মীয়ের শেষ মুহূর্তগুলি প্রত্যক্ষ করতে সক্ষম হওয়ার গুরুত্ব স্বীকার করে বিএসএফ এর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছে। শ্রী এ কে আর্য, ডিআইজি দক্ষিণবঙ্গ সীমান্তের বিএসএফ এর জনসংযোগ আধিকারিক, সামাজিক ও মানবিক মূল্যবোধের প্রতি বাহিনীর প্রতিশ্রুতি তুলে ধরেন। তিনি জোর দিয়েছিলেন যে দেশের নিরাপত্তা নিশ্চিত করতে বিএসএফ সদস্যরা দিনরাত সীমান্তে মোতায়েন রয়েছে এবং সীমান্ত জনগণ মানবিক সমস্যায় সর্বদা এগিয়ে আসে। বিএসএফ যে কতটা মানবিক আবারও প্রমাণ করে দিল বাংলাদেশ থেকে বোনকে নিয়ে এসে মৃতদেহ দেখতে দিয়ে। ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।